দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি এখন আছি চকবাজার চকবাজার সবচেয়ে বড় একটি জুতার পাইকারি তো লিখে থাকেন প্রচুর প্রচুর পরিমাণ ছেলেদের জুতা আছে সবচেয়ে কম দামে পাইকারিতে ওনারা বিক্রি করে থাকে দেখেন মেয়েদের জুতার কালেকশন দেখছেন অভাব নাই

সবকিছুই আছে এখানে লেডিস জেন্টস কেস শু বিভিন্ন রকম আইটেম আছে এখানে তো বাচ্চাদের প্রচুর জুতা দেখা যাচ্ছে বাচ্চাদের বাচ্চাদের আইটেম আছে ভাই চক বাজার জুতার জন্য বিখ্যাত আমরা জানি এবং জুতা বিশেষ করে চক বাজার আশেপাশে জুতাগুলো তৈরি করে তাই আপনারা আসলে জুতার দামটা একটু কম দিয়ে থাকেন আমরা সব সময় একদম কম প্রাইজে দেই এবং খুবই আপনি বিক্রি করাতে আপনার ভালো প্রফিট হবে এবং আপনি বিক্রি করে আরাম পাবেন আমাদের যেগুলি সিলেট আছে এই যে কিছু স্লিপার আছে

তারপরে এটার ভিতরে খুব সুন্দর একটা কালেকশন আছে তারপরে হলো এই যে এটা এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে প্রচুর এগুলোর রেট হলো একশো সত্তর টাকা একশো আচ্ছা ভাইয়া এখানে তো আসলে মেয়েদের জুতা দেখলাম এখানে আসলে ছেলেদের জুতা তো বাচ্চাদের জুতা তো অভাব নাই এই আইটেমটা একদম সবচেয়ে কম দামের খুবই সুন্দর দেখতেও অনেক সুন্দর এই যে এটা খুবই কম দামের পাম্পি জাতীয় অনেক আছে পাম্পি এটার ভিতরে প্রচুর আইটেম আছে পাম্পি এটা ফুল গ্যারান্টি আমাদের তিন মাসের এগুলো খুব গ্যারান্টিযুক্ত গ্যারান্টি জাতীয়

এটা আপনি ফোনে জেনে নিতে পারবেন যখন মাল দেখবেন বা আসবেন এখানে তখন আপনি এটা জেনে নিতে পারবেন আচ্ছা প্রিয় দর্শক এখানে তো আসলে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত জুতা আছে ভাই আর এই দোকানে সব জুতার রেড বলা সম্ভব না তাও কিছু আইডিয়া দিয়েছে ভাই এখানে পাথরের জুতা দেখা যায় এই যে পাথরের আগে স্লিপার গুলি কিছু দেখেন স্লিপার আইটেম এই যে স্লিপার আইটেম এটার ভিতরে অনেক রকম প্রত্যেকটা কালার আছে প্রত্যেকটারই তিনটা করে কালার এগুলো ফুল তিন মাসের গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি তিন মাসের গ্যারান্টি এটা আপনি বিক্রি করার পরে তিন মাসের গ্যারান্টি

গ্যারান্টি ছাড়া এটা রেট হবে আপনার দুইশো চল্লিশ টাকা দুইশো চল্লিশ দুইশো চল্লিশ টাকা এরকম প্রচুর কালার আছে অনেক অনেক কালার আছে ডিজাইন আছে এগুলি হলো

তিন মাসের গ্যারান্টি তিন মাসের তিন মাসের গ্যারান্টি একশো সত্তর টাকা একশো সত্তর একশো সত্তর টাকা একশো সত্তর টাকা টাকা চামড়া আপার ফাইবার যা আছে পুরোটা চামড়া তিন মাসের গ্যারান্টি যদি কোনো মাল খুলে যায় তাহলে আমরা রিটার্ন নেব তিন মাসের ভিতরে কোনো মাল খুলে গেলে এটা রেট

প্রিয় দর্শক এই যে ভাই আচ্ছা চেহারা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন জোতা সহ জি অবশ্যই দিবে ভাইয়া বলছে জি

এখানে এসব যাচাই করবেন আপনি আসলেই তো বুঝতে পারবেন আর কি এটাও গ্যারান্টি এটা এটাও গ্যারান্টি